আজব সমস্যা। এই পেশেন্টের এক একটার এক এক রূপ। দরজা খোলা আছে, আলা আয়া পড়েন।
এরা কারা? এরা কোত্থেকে এলো? এরা কারা?
সমস্যা কি? যা
ডাক্তার সাহেব, অনেক সমস্যা।
কি যে সমস্যা, কি লাগবে লাগছে?
ডাক্তার সাহেব, যেদিকে তাকাই শুধু দেখি সমন্বয়ক, চতুর্দিকে ছাত্র। কি যে একটা সমস্যায় আছে ডাক্তার সাহেব।
এখানে কিছু দেখ ব্যাপার।
হ্যাঁ, চতুর্দিকে ছাত্র, চতুর্দিকে সমন্বয়ক, সারাক্ষণ একটা আতঙ্কে থাকি। কি করি ডাক্তার সাহেব?
বুঝি বুঝি। তো এই সমস্যা কতদিন থেকে?
এই 5 আগস্টের পর থেকে।
ও বুঝা পারছি, তাহলে খুবই সমস্যা আছে। তো করছেন কি ওই যে আগস্টের পরে যে ওইদিকে?
যেতে পারিনি ডাক্তার সাহেব, উনি তো চলে গেছে, হেলিকপ্টার একটা জায়গা রাখেনি, তাই এখানে পড়ে আছি।
ও বুঝি।
সারাক্ষণ আতঙ্কে থাকি, কখন কোন দিক থেকে ছেলেরা চলে আসে।
ছাত্র জনতা সিনড্রোম, ছাত্র জনতা সিনড্রোম বুঝালাইছি আলা। এই সমস্যা প্রায় হইতেছে। এখন যত রোগী হয় প্রায় এরকম নয়া নয়া রোগ, নয়া নয়া ভাব। সমস্যা নাই, ব্যবস্থা করে দিচ্ছি।
ডাক্তার সাহেব, আরেকটা হেলিকপ্টার যদি থাকতো তাহলে তো আমরা চলেই যেতে পারতাম।
বুঝা যেহেতু ব্যবস্থা হয় নাইকা, ঝামেলায় পড়ে গেছেন, এখন তো আটকে গেছেন। ব্যবস্থাপত্র লিখে দিতেছি, হালামাই না চলেন কাজে দিব। তবে একটা কাজ কইরেন, ওই যে করতে যে লুকায় গেছেন না, বাইরে না কইলাম আর
হ্যাঁ, ওখানে তো নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
লেখ। ও একটু কষ্ট আলা একটু হইব, 15টা বছরে যা জ্বালাইছেন কলজার মধ্যে তো কালে দুকুর দুকুর করে লেখা দিতেছি, ঠিক হয়ে যাইব গা। যান ঢুকে যান গা গর্তের মধ্যে।
ঠিক
আলা করলাম বাইরে না কিন্তু।
ওদিকে যাওয়ার কি কোনো রাস্তা হবে ডাক্তার?
ওই ট্রেন মিস হয়ে গেছে, ওটা মিস হয়ে গেছে। যান গা আলা, বয়া যান, চিন্তা করেন না।
এভাবে আমাদের এতিম করে চলে গেলেন উনি,
লুকায় যান গা, গর্তের মধ্যে থাকেন, যান গর্তের মধ্যে ঢুকে যান, ঝামেলা হইব না আর।
কি করব ডাক্তার?
আর নেক্সট কোন রুগী আছে আর? আল্লাহ পাঠান।
নেক্সট কে যাবেন? নেক্সট আপনি 11 নম্বর নেপালটা চালু করে দেন, 11 নম্বর নেপালটা।
কথা নাকি বে হুলা যায় না, সাউন্ড বে হুলা যায় না, করছে কি?
আর এইদিকে হেন, ডাক্তার তো এইদিকে, আপনি কি খুঁজেন এইদিকে?
আগে তো ভালো ছিলাম।
মানে কি?
ধুর।
আরে ডাক্তার এইদিকে।
ও
ওয়ালাইকুম আসসালাম, বয়া পড়েন, সমস্যা কি খুললা কর,
না মানে এখানে এইরকম কে কেমন জানি পরিবেশটা ভাল লাগতেছে না, মানে কেমন জানি লাগতেছে, মানে পরিবেশটা এরকম গেলে
কেমন লাগে? মানে এরকম মানে কি আগে কেমন অন্য কিছু আছিল নাকি?
না। আগেই তো ভালো ছিলাম,
কি কয়, কি ভালো ছিলে?
আগেই তো ভালো ছিলাম, এখন জানি কেমন লাগে, খালি কেমন লাগে
কেউ এখানে আইনে লাগে নাকি বাজার ঘাটে গেলে পথে ঘাটে কেমন কি অবস্থা?
না।
ঠিক আছে।
যেখানে যাই, চায়ের দোকানে যাই, বাজারে যাই, রাস্তাঘাটে যাই, খালি মনে হয় কি জানেন, আগে ভালো ছিলাম।
ও মা হালা কয় কি?
হ্যাঁ ডাক্তার সাহেব আপনার একটা কথা কই, সেদিন গেছি ঘরে বুঝছেন নি, যায় বউর সামনে গেছি, খালি মনে হয় আগে তো ভালো ছিলাম।
হালা কয় কি কথা আবার? হ্যাঁ, আরে কঠিন রোগ।
হ্যাঁ আর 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 আরো একটা সমস্যা আছে।
আরে কত এদিকে আহেন, কাছে আহেন দেখ। আরে কি হয়েছে এদিকে আহেন দেখে লই।
আরে হুনেন, আপনার ফেসবুক আছে না, ফেসবুকে তো অনেক অনেক পোস্ট করে বুঝেন না, আমার খালি পোস্টে যায় কমেন্ট করতে ইচ্ছা করে, আগেই তো ভালো ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আহেন দেখে একটু কলজাটা দেখে লো, এদিকে আহেন।
দেখেন তো, দেখেন তো, মানে এখন কি করুম আপনি একটু কন, আমার তো মানে কোনো কিছু ভালো লাগতেছে না।
দইরা ফালাইছি, দইরা ফালাইছি, কি হয়েছে? দইরা ফালাইছি। একটু বড় বড় করে শ্বাস লন, উপর দিকে তাকাইয়া। উমা হালাই সাচ্ছে তো, এ তো কলজার মধ্যে আপা আপা করে।
আপা আপা,
আরে করছে কি?
হ্যাঁ কি কন,
আমরা কলজা তো গেছি গা, কলজার মধ্যে তো আপা আপা করে।
কি হয়েছে? আপা আপা করে, আপার লগে তো আছিলাম,
ওমা
হ্যালো।
আপার লগে আসিলেন তাহলে এখনো এখানে কি লেগা? সেইদিকে
সেদিকে যাইতে চাইছিলাম, যে ফাঁকাটা দিয়ে যাইতে কইছে অর্ধেক যে আটকে গেছি, পরে আবার ব্যাগে দিচ্ছে।
তাহলে তার উপায় রাখিয়া এখন তাহলে কি করবেন আর মাগার?
হ্যাঁ এখন কি করব, আমার তো আর ভালো লাগে না ডাক্তার সাহেব।
আছে আছে, ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে,
কি ব্যবস্থা, আপনার দুইটা পায়ে ধরে ডাক্তার সাহেব, আমার খালি কেন লেগে খালি মনে হয় যে আগেই ভালো ছিলাম।
ব্যবস্থা আছে।
কি ব্যবস্থা কর?
এই রোগী আপনি একা না, আল্লাহ চেম্বারে প্রায় এই রুগী আইতেছে।
হ্যাঁ
আমি এটা ইনস্ট্যান্ট থেরাপি চালু করছি।
থেরাপি দিবেন, ভালো হয়ে যাম তো? মানে আমার যাতে এটা মনে না হয় যে আগেই ভালো ছিলাম।
ইনস্ট্যান্ট কাজ করে, ইনস্ট্যান্ট কাজ করে, আপনি দেখেন না হালা।
হ্যাঁ
আর থেরাপিটার পরে চিন্তা করেন কত তাড়াতাড়ি হেইপার চলে যাওয়া যায়।
জায়গায় তো হয় না, জায়গা বেড়ে পায় না।
নাইলে ওই থেরাপি আবার বারবার দেওয়া লাগবে।
ও তাইলে আজকে একটু দিয়ে দেন,
একবার দিলে মন্টু, মন্টু আও
জি স্যার। স্যার
থেরাপি দিলে কাম হইব তো?
হইব মানে ইনস্ট্যান্ট, এখনই বুঝা যাব।
ইনস্ট্যান্ট থেরাপি
ডিম থেরাপিটা দিয়ে দেবো।
এর নগদ থেরাপিটা দিয়া দাও, যাও হ্যাঁ
আসেন আসেন আসেন
জামো,
লগে যান, ভিতরে থেরাপিটা দিয়া দেব।
আসেন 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 আসেন
খালি কেমন জানি মনে হয় যে আগেই ভালো ছিলাম।
আসেন আসেন আসেন, থেরাপি দেওয়া লাগবো তো আপনারে।
হ্যাঁ আপনার লোক আয়েন আয়েন আয়েন। হ্যাঁ কই এনে
ঘোরেন ঘোরেন পিছনে।
ডিমটা কই খাওয়ার লাগি আনছেন ডিম?
না না, পিছনে পিছনে
হ্যাঁ হ্যাঁ
ঢুকছে।
ভাই ভাই আগেই তো
থেরাপি
কেমন লাগে মজা?
এখন কেমন লাগে? আগের মতোই?
আগেই তো ভালো ছিলাম।
আল্লাহ পরে কে আছে?
লাস্ট জুস হইছে।
আল্লাহ পাঠাও।
দ্রুত দ্রুত।
সব নয়া রূপ, আজব আজব রূপ আগে আছে।
বাহ, কি সুন্দর পরিবেশ, কত মানুষ, কত বছর এত লোক একসাথে হয়নি, দেখি নাই, কেউ আসতেও পারে নাই।
এত পুরা উদাস। আল্লাহ জোরে কও, শুনবা পারে না মানুষজন, শুনে না, একটু জোরে কও।
এ কত সুন্দর পরিবেশ ডাক্তার সাহেব, এত সুন্দর পরিবেশ বহু বছর দেখি না।
আমার খুব সুরত না, দেখতে ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর পরিবেশ, আবহাওয়া, এত মানুষ, কত বছর একসাথে হতে পারি নাই। ডাক্তার সাহেব, খুব চিপার মধ্যে ছিলাম গত 15-16 বছর, একদম চিপায় খুব বাজে অবস্থা ছিলাম।
মেলা চিপাই বুঝালাইছি তা সমস্যা। চাউটা কি আমার কাছে এসো কিলা?
আমার বাঁচার কোনো ইচ্ছা ছিল না, এখন মনে হচ্ছে একটু অনেকদিন বাঁচি। ডাক্তার সাহেব, এমন একটু ওষুধ দেন যাতে আমি অনেকদিন বাঁচতে পারি।
ও আরে বেঁকে আছে নানান সমস্যা নিয়ে, তো আজব রুগী। হে এসে মেলা দিন বাঁচবার চায়, আর আয়ু বাড়ানোর কোনো ওষুধ আছে নি?
ডাক্তার সাহেব, এত সুন্দর পরিবেশ, যা ইচ্ছা তাই করতে পারতেছি, যা ইচ্ছা তাই বলতে পারতেছি।
আপনারাই কোন আজব না কারবার। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই যে স্বাধীনতা, আহ কি সুন্দর গান, এই যে এতগুলো মানুষ, কত বছর এক জায়গায় হতে পারি নাই।
বুঝছি।
আপনি চিন্তা করতে পারেন, একদম ঘরের কর্নারে আমাদেরকে কিভাবে চিপায় চাপায় রাখছিল, কিভাবে চিপায় রাখছিল, মনে হচ্ছিল যেন,
আল্লাহ সুবিধা মনে হয় না, আগে কি আছিল বোঝা যাইতেছে না।
মানে গলা চিপা রাখছিল।
আচ্ছা থামেন থামেন থামেন, বুঝা লাইছি।
বাঁচতে চাই ডাক্তার সাহেব, অনেকদিন বাঁচতে চাই।
মেলা দিন বাইচা থাকবার চান, তা আপনার হঠাৎ এই আশা যাচ্ছে কি লেগা?
হ্যাঁ,
এতদিন বাঁচবার চান কি লেগা? এমনি মানে কি কারো প্রতি কোনো দুর্বলতা টুর্বলতা আছে নাকি?
না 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 ডাক্তার সাহেব, না না না, এই সব কিছুই নাই ডাক্তার সাহেব।
নেশাপাতি করেন? এই না মানে এখন যদি সাদি টাদি বাকি নাকি?
না ডাক্তার সাহেব, না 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 ডাক্তার সাহেব, আমার এইসব কোনো না।
ও মা, তাহলে বাইচা থাকতে চান কা?
এই যে এত সুন্দর দেশ, এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর মানুষ, মানুষের এই যে স্বাধীনতা, এইখানে
না মানে কি টেন্ডার ফেন্ডার বাকি আছে নাকি?
না না ডাক্তার সাহেব, এরকম তো কিছু নাই।
ও মা, তাহলে বুঝছি, ধরছি। তাহলে কেসটা কি?
ডাক্তার সাহেব, অনেকদিন বাঁচতে চাই, ভালোভাবে বাঁচতে চাই।
আপনার ব্যবস্থা আছে, শুনেন, আপনারে কিছু জিনিস লেখা দিতেছি, এটা মাইনা চলবেন এখন দেখা।
হ্যাঁ হ্যাঁ জি ডাক্তার।
শুনেন, মাঝে মাঝে যারা চট করে পট করে ঢুকে আসতে চায়, খবর পাইলে আটকায় দিবেন, দেশটা ভালো থাকবো, অনেকদিন বাঁচা পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলেন, আজকে আর রুগী নাই, আপনার লয়ে জায়গা, চেম্বার আজকের মতো বন্ধ।
তাহলে চট করে কেউ আসতে চাইলে পট করে আটকে দিব।
চলেন, পট করে আটকায় দিবেন, দেশটা ভালো থাকবো, অনেকদিন বাচ্চা থাকবেন।
হ্যাঁ ডাক্তার সাহেব, এটা কি আমি একা পারবো?
চলেন, আপনার লগে লোকজন লয়ে লইবেন।
এই সবাই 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 থাকবো না?
একা ভালো থাকা যায় নাকি? ওনার লগে থাইকেন আপনারা, কেউ চট করে জেনে ঢুকা পারে না।
হ্যাঁ, এই সবাই একটু থাইকেন, চট করে আসলে পট করে আটকা দিব।
ভালো থাকবেন অনেকদিন।